হ্যাঁ, আমার ফলন আলহামদুলিল্লাহ এরকমই ছিল। আমি অলরেডি তিনবার হারভেস্ট করছি।
আচ্ছা
আমি যে গাছগুলো এখানে দেখতেছেন এরকমই সব গাছই ধরছিল।
আচ্ছা আচ্ছা
বাকি গাছগুলাতে দেখেন যে নিচে থেকে ধরছে, আমি তিনবার হারভেস্ট করছি। এটা মূলত একটা রাজাশাহী জাতের গাছ।
আচ্ছা হ্যাঁ, এই গাছগুলো তো আপনার জমিতে আমি খুব কম দেখতেছি,
হ্যাঁ, এর সংখ্যাটা পাঁচ থেকে সাত পার্সেন্ট। এখানে আড়াই কেজির নিচে খুব কম পেঁপে আছে।
সাত পার্সেন্ট। হ্যাঁ, আর এখানে আমি আধা হাত তো দূরের কথা, আমি এখানে তিন আঙ্গুল, এই যে আমার তিন আঙ্গুল দেখছেন, তিন আঙ্গুল উপর থেকে পেঁপে ধরছে।
হ্যাঁ,
এই যে এটা আপনার কাছে নিজের কাছে কেমন লাগছে?
জি জি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগে যে এই রাজাশাহী জাতের একটা পেঁপে গাছ এত সুন্দর ফলন হয়েছে।
হুম, এই তিন আঙ্গুল, চার আঙ্গুল দিলে উপরে চলে যায়।
রোগ হুম ভাইরাস সহনশীল একটা জাত।
হুম, আমি এই আর এই দেখেন,
সার ব্যবস্থাপনা করি নর্মালি পঁচিশ দিন পর পর। পেঁপে হারভেস্ট করি আঠারো থেকে বিশ দিন, ওই পঁচিশ দিন পর পর আর কি সার দিই।
আচ্ছা জি। আচ্ছা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আসছি আমি মানিকগঞ্জে প্রাইমারি স্কুল টিচার শরিফ ভাইয়ের পেঁপে বাগানে। তো শরিফ ভাইয়ের সঙ্গে কথা বলবো কিভাবে তিনি এই পেঁপে চাষে ঝুঁকলেন, পেঁপে চাষ শুরু করলেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম শরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আপনার বাগানে এসে আর একটু বেশি ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক ফলন আর ভালো লাগতেছে বিষয়। এত সুন্দর ফলন আসলে সচরাচর দেখা যায় না বেশি একটা। তো ভাই, এই যে যে আপনি পেঁপে চাষটা করছেন, আহ, অনেকটা ব্যস্ত থাকেন, জানি আপনি একজন শিক্ষক মানুষ, উম তার মধ্যে এই ব্যস্ততার মধ্যে পেঁপে চাষ করছেন, কলা চাষ করছেন, কিভাবে এই কৃষিকাজে ঝুঁকলেন?
আহ কৃষিকাজটা তো আসলে আজকে হয়তো নতুন না, আমার মানে ফ্যামিলিগত একটা ঐতিহ্য। আমার বড় ভাই মূলত একজন কৃষক, লেখাপড়া শিখছে, বাট কৃষিকাজই তার মূল পেশা।
জি জি জি
ওনার উদ্যোগ এবং ওনার অনুপ্রেরণায় এই কৃষিকাজে ঝোঁকা, এই শিক্ষকতার পাশাপাশি।
হ্যাঁ, আপনার ঝোঁকা, কিন্তু এইরকম ফলন তো পেঁপে চাষ অনেকেই করছে, কিন্তু এত সুন্দর ফলন যে বানাইতে পারছেন, মানে এটা কিভাবে সম্ভব এত ব্যস্ত থাকার মধ্যে?
সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আমি চেষ্টা করি আহ সবকিছু ম্যানেজ করে চলার জন্য। তো আমি যতই ম্যানেজ করি, একমাত্র সৃষ্টিকর্তার যদি রহমত না থাকে তাহলে কোনো কিছুই সম্ভব না।
জি
তবে আমি সর্বোচ্চভাবে জমি জমা মানে দেখশন করার চেষ্টা করি এবং আহ কখন কোনটা প্রয়োজন এই বিষয়টা ভালোভাবে অনুধাবন করি।
জি এই হাজারো ব্যস্তর মধ্যে কি আপনার ভালো লাগে এরকম এই যে যে ফলন বানাইছেন আপনি, যদি দেখি একটু খারাপও লাগে, কিন্তু জমিতে যখন আসবেন দেখবেন নিজের কাছে একটু অনেকটা শান্তি বোঝা যায়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, আমি যখন অফিস করে বাসায় আসি তো তখন মনে চায় যে বিকেলবেলা আমার জমিগুলো একটু দেখি।
অনেকে জি,
কারণ এই যে এত সুন্দর ফলন হয়েছে, এটা দেখার জন্য অনেক দূরে থেকে লোকজন আসে বা এলাকার যারা নতুন চাষি বা অনেকে নতুন উদ্যোগ নিচ্ছে এরকম ফলন দেখে যে নতুন করে পেঁপে চাষ করা যায় কিনা।
আচ্ছা আচ্ছা, জি। এই যে ফলনগুলো বানাইছেন বানাইছেন একটু একদম গোড়া থেকেই ধরছে, ওই প্রত্যেকটা গাছ এরকম দেখতেছি। কিন্তু আপনি সব এগুলো তো জাস্ট আপনি একটু ওই বেসন মানে করার জন্য রাখছেন বীজের জন্য, কিন্তু সেই ক্ষেত্রে আপনি এখানে একটা জিনিস দেখতেছি আমি, যে গাছ ভরা পেঁপে, এরকম কি বাগানের ছয় বিঘে ধরে কি এমনই ছিল?
জি, জি। <clears throat> বীজ রাখার জন্য। হ্যাঁ, আমার ফলন আলহামদুলিল্লাহ এরকমই ছিল। আমি অলরেডি তিনবার হারভেস্ট করছি।
আচ্ছা
আমি যে গাছগুলো এখানে দেখতেছেন এরকমই সব গাছই ধরছিল।
আচ্ছা আচ্ছা
বাকি গাছগুলাতে দেখেন যে নিচে থেকে ধরছে। আমি তিনবার হারভেস্ট করছি অলরেডি।
আচ্ছা আচ্ছা, এই বাগান থেকে আপনি তিনবার মানে পেঁপে তুলছেন।
জি, জি, জি।
তো বিশাল একটাই এই যে আপনার এই ছয় বিঘা জায়গায় কতগুলো গাছ আছে?
আমার ছয় বিঘা জায়গায় ও উনিশশো মানে এক হাজার নয়শো প্লাস গাছ আছে।
এই গাছ থেকে আবার আপনি কত কেজি পেঁপে ছিঁড়ছেন আর কি?
আমার প্রায় এভারেজ পনেরো কেজি পেঁপে ছিঁড়া হয়েছে এভারেজ।
ও, তাহলে আপনি হ্যাঁ পনেরো কেজি আরো বেশিও ছিঁড়ছেন, যে খালি দেখা যায়, কিন্তু আপনি এভারেজ গড়।
হয়তো কোনো গাছ থেকে বিশ কেজি ছিঁড়ছে, আবার কোনো গাছ আছে যে দুই কেজি বা পাঁচ কেজি ছেঁড়া হয়েছে, সে সংখ্যাটা কম।
জি, আচ্ছা, সে মানে সংখ্যা আপনি হিসেবে দেখা গেছে সব এভারেজ আপনি পনেরো কেজি হিসেব।
জি, জি, জি।
তো আপনার গাছে যে মাশাআল্লাহ এই যে ফলন দেখতেছি একদম সেরকম অস্থির, কোনো একটা গাছে আপনার কমতি নাই। পেঁপে যদিও ছিঁড়ছেন, যত ছিঁড়বেন তত আসে। কিন্তু শরিফ ভাই একটা কথা হলো, এই তাহলে আপনার এই এই পর্যন্ত এই কত কেজি সর্বপ্রথম বিক্রি করছিলেন কেজি প্রতি?
আমি সর্বোচ্চ এই নতুন বাগানের পেঁপে ছত্রিশ টাকা দাম পেয়েছিলাম।
ছত্রিশ টাকা।
জি, জি।
আর এখন তো আপনার মোটামুটি দাম একটু কমছে, কিন্তু
হ্যাঁ, বাজারটা এখন খুবই কম। আসলে আমাদের চাষিদের জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছে এই দামে।
আচ্ছা, তাহলে আপনার এভারেজ কত কেজি কত টাকা আর কি? ওই তখন তো পঁয়ত্রিশ তিরিশ বেচছেন, এখন তো বেচতেছেন মনে হয় যে পনেরো।
জি, জি। আমি টোটালি তিনবার হারভেস্ট করছি বাগান থেকে।
জি,
তো দেখা গেল যে পনেরো থেকে ষোলো টাকা আমার আহ, গড় দাম পেয়েছি। ঠিক আছে, বিঘা জায়গা থেকে আহ, দেখা গেল যে তিন লাখ বা প্লাস বা মাইনাস কিছু হবে, এরকম হবে।
ঠিক আছে। আচ্ছা, জি
ওইভাবে সঠিক হিসাব করিনি তো। পেঁপে হারভেস্ট করি, জমিতে সার দেই, লেবার খরচ আছে, এই যাবতীয় খরচ টরচ মিলিয়ে আহ, মোটামুটি লাখ তিনেক টাকার মতো বিক্রি হয়েছে অলরেডি।
জি, লাখ তিনেক। তাহলে তো আপনি ভালোই বিক্রি করছেন। আর আপনি তো মানে শুরু,
জি, জি, শুরু শুরু শুরু।
আপনি তো এই গাছগুলো যে আমি গর্জিয়াস দেখতেছি, আর বৃষ্টি বাদল তো চলে গেল, মেন বৃষ্টি সামনেও যদিও আসে অতটা সমস্যা হবে না, যেহেতু আপনি মাটি এখানে বসে গেছে গাছের গোড়ায়, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই।
জি, জি।
তাহলে কি আপনি এই ছয় বিঘা ধরে কি গাছ বেসন রাখবেন, মানে পুরান রাখবেন কিনা দুই বছরের মানে টার্গেট?
হ্যাঁ, আমার আহ, মোটামুটি ইচ্ছা আছে, যদি ইনশাল্লাহ প্রাকৃতিক কোনো দুর্যোগে ক্ষয়ক্ষতি না হয় তাহলে আমি চেষ্টা করব দ্বিতীয় বছর রাখার জন্য ইনশাল্লাহ।
জি, দুই বছর রাখবেন। গাছে আপনার সুস্থ এবং কি গর্জিয়াস আছে, তো মাশাআল্লাহ একটা সামনে বিশাল একটা আশা করা যায়।
জি জি ইনশাল্লাহ।
তো আপনি তো বিগত দিনও পেঁপে চাষ করছেন, গাছ কি পুরান রাখছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি বিগত দিনে পেঁপে চাষ করছি। আমার পুরান গাছের একটা বাগান আছে আহ, অন্যত্র, আমি সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যদি আপনাদের হাতে সময় থাকে।
তো চলুন আপনি ওই বাগানটায় যাই। আর এটা আপনার কি জাতের?
এটা মূলত একটা রাজাশাহী গা- জাতের গাছ।
হ্যাঁ, এই গাছগুলো তো আপনার জমিতে আমি খুব কম দেখতেছি,
হ্যাঁ, এর সংখ্যাটা পাঁচ থেকে সাত পার্সেন্ট হবে।
সাত পার্সেন্ট, আমি দশ পার্সেন্ট বলছি।
জি।
যাই হোক, এটা
আহ, ওটাও একটা রাজাশাহী জাত।
এটা রাজশাহী। কিন্তু এছাড়া আমি যা দেখতেছি, এই যে যেমন এই যে এটা, এটা কিন্তু আপনার শাহী গোল, ওই যে যা দেখছি সব গোল।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, শাহী জাত, হ্যাঁ, গোল শাহী।
এই যে এই গাছটা, এই যে শরীফ ভাই, এটা কিন্তু গোল একদম, কিন্তু গোল হইলেও সেটা সুন্দর।
গোল শাহী। গোল, হ্যাঁ হ্যাঁ।
আর এটাও রোগ প্রতিরোধ একটা ক্ষমতা জাত, কোনো রকম ভাইরাস রোগ বালাই পাবেন না।
জি জি
তো এই তার মধ্যে একই সঙ্গে লাগাইছেন আপনি, তো ওই পেঁপে গাছগুলো আর এই পেঁপে গাছগুলো তো একই সঙ্গে লাগানো, কিন্তু এর মধ্যে কিছু আপনি যে রাজাশাহী যাচ্ছিল তার মধ্যে এই পেঁপেগুলো আপনার অনন্য জির।
জি জি, একই দিনে রোপণ করা।
আপনি বলছিলেন যে আবার আমি পনেরো কেজি করে ছিঁড়ছি, এখানে আপনার পেঁপে আছে চল্লিশ কেজি।
জি জি। হ্যাঁ, তা হবে।
যদি এই ছোট বড় নিয়ে এই পর্যন্ত ছিঁড়েন, হারভেস্ট করেন, এখানে আপনি চল্লিশ কেজি প্লাস হয়ে যাবে।
চল্লিশ কেজি প্লাস হবে এখানে।
কারণ এক একটা পেঁপে আপনি এই পেঁপেটা তিন কেজি, তিন থেকে সাড়ে তিন কেজি হবে, এটা দুই কেজি হবে, এটা আপনি আড়াই কেজি হবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ,
তো এরকম পেঁপে,
মানে এখানে আড়াই কেজির নিচে খুব কম পেঁপে আছে।
হ্যাঁ। আর এখানে আমি আধা হাত তো দূরের কথা, আমি এখানে তিন আঙ্গুল, এই যে আমার তিন আঙ্গুল দেখছেন, তিন আঙ্গুল উপর থেকে পেঁপে ধরছে।
হ্যাঁ।
এই যে এটা আপনার কাছে নিজের কাছে কেমন লাগছে?
জি জি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগে যে এই আহ, রাজাশাহী জাতের একটা পেঁপে গাছ এত সুন্দর ফলন হয়েছে।
হুম, এই তিন আঙ্গুল, চার আঙ্গুল দিলে উপরে চলে যায়।
রোগ, হুম, ভাইরাস সহনশীল একটা জাত।
হুম, আর এই দেখেন তো ভাই, এরকম ফলন যদি প্রতিটা গাছ আপনার রাজাশাহী হয়, তবে নিজের কাছে কেমন লাগবে?
খুবই ভালো লাগে আমার।
হুম, একদম অসাধারণ একটা বিষয়। আর যেই এ থেকে আপনি হারভেস্ট করবেন, এই পেঁপেগুলো কিন্তু দ্রুত বড় হয়ে যাবে।
জি জি জি।
এইগুলো আপনি আরো একটু বেশি লম্বা হবে।
হ্যাঁ
এই যে পেঁপেগুলো তো লম্বায় দেখতে সেই লাগতেছে, হ্যাঁ, উপরে পেঁপেগুলো আরো লম্বা হয়ে যাবে। নিচ থেকে যত ছিঁড়বেন তত পেঁপে আসবে।
হ্যাঁ, এটা আমার আহ, যতগুলো প্লট আছে তার মধ্যে দ্বিতীয় একটা প্লট।
জি
আমার অন্য যে বাগানগুলো আছে সেখানে রাজাশাহী জাতের পেঁপের সংখ্যাটা আরো একটু বেশি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে গাছ দেখতেছেন, এই গাছগুলো আহ, এখানে মোটামুটি এই পর্যন্ত যদি ধরি, এখন থেকে বিশ দিন পরে বা আঠারো দিন পরে এই গাছ থেকে কমপক্ষে দশ থেকে বারো কেজি পেঁপে হারভেস্ট করা যাবে।
জি জি হুম জি,
কারণ এই এই পেঁপেটা মোটামুটি সাতশো আটশো গ্রাম হয়ে গেছে অলরেডি, ঠিক আছে?
কারণ এখানে তো আপনি আছে পনেরো পিস। জি জি,
সাত থেকে আটশো গ্রাম হয়ে গেছে, পেঁপেটা অনেক ওজন।
এখানে তো আপনি পেঁপে দিচ্ছি পনেরো পিস। এই যে এই সাইডে পনেরো পিস পেঁপে আছে, এই সাইডে আপনার পাঁচ ছয়টা, ওইদিকে আছে, সব মিলে যদি নাকি এই এক কেজি করে হয় পনেরো কেজি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, তাও প্রায় পনেরো কেজি। তবু আমি দশ কেজি ধরছি, হয়তো কোনো কারণে এই দু- দুইটা পেঁপে বা এইটা হারভেস্ট করা গেল না,
যেমন এক জায়গায় দুইটা আছে, সব বড় একটু কম হবে।
কম হবে, রাইট।
হ্যাঁ, কাজে আপনি এখানে যতটা পেঁপে আছে আপনি দশ কেজি ধরছেন।
এবং নিচে আমি অলরেডি এখান থেকেও তিনবার হারভেস্ট করছি এই বাগান থেকে।
এই জমিতে কতদিন পর পর আপনি সার ব্যবস্থাপনা করেন?
আমি এই জমিতে সার ব্যবস্থাপনা করি নর্মালি পঁচিশ দিন পর পর, পেঁপে হারভেস্ট করি আঠারো থেকে বিশ দিন, ওই পঁচিশ দিন পর পর আর কি সার দিই।
আচ্ছা, জি, আচ্ছা,
আর যে সব সারগুলো আমি প্রয়োগ করি তার মধ্যে অন্যতম হলো টিএসপি, পটাশ, সালফার, বোরন, সাথে ডিএপি।
জি। জি,
সাদা সার আমি কমই ব্যবহার করি, হয়তো আহ, কীটনাশক বা কিছু মেডিসিন যে প্রয়োগ করি সেটা আহ, জমিতে ছেটানোর জন্য হালকা কিছু সাদা সার ব্যবহার করি।
সাদা সার। আচ্ছা, সেই কারণে আপনি গাছগুলো লম্বা হয় নাই। অন্যান্য বাগান গেলে দেখবেন যে গাছ চিকুন আর শুধু লম্বা হয়েছে, ফলন কম, মানে গ্যাপটা বেশি।
জি জি জি। জি
আপনি এখানে আমি কোনো গ্যাপ দেখতেছি না, পুরো একটার পর একটা আপনার এই চাপ খায় রয়েছে, ওই গাছটাও চাপ খায় রয়েছে। কিন্তু আপনি এই যে অন্যান্য যে ভিডিও মানে আপনার এখানে পাঁচটা প্লটে গেলাম, তো সবগুলো প্লটে কিন্তু আপনার মাশাল্লাহ পেঁপে ছিটছেন, হারভেস্ট করছেন।
জি।
ওই সময় দামও ভালো ছিল, দামটা জাস্ট আপনার এই দশ পনেরো দিন ধরে কম, তাছাড়া এই পর্যন্ত আপনি রেজাল্ট কম পান নাই, দাম ভালো পাইছেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, রেজাল্ট ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
ফলন যদি গাছে আসে আর যদি গাছ সুস্থ থাকে তাহলে একটা কৃষক অবশ্যই লাভবান হবে। আপনি যে উদ্যোগ নিচ্ছেন, আপনার এই মাধ্যমে কিন্তু অনেকে আপনার কর্মসংস্থান করে, মানে তাদের জন্য কর্মসংস্থান করে ফেলছেন। শুধুমাত্র যে আপনি লাভ করছেন তা না, তাদেরও কিন্তু লাভ হইতেছে। কথা ঠিক কিনা?
হ্যাঁ, কথা ঠিক।
এটা সবচেয়ে মজার ব্যাপার। আর সবচেয়ে মানে মজার ব্যাপার এটা, আপনি বানাইতে পারছেন। যদি বানাইতে না পারতেন কষ্ট রাখার জায়গা থাকে না, কারণ এত ইনভেস্ট করছেন। এই জমিগুলো আপনার কত টাকা খরচ হয়েছে এ পর্যন্ত? ছয় বিঘা চাষে
আমার এই আমার এই ছয় বিঘা জমি চাষে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা কাছাকাছি খরচ হয়ে গেছে, কাছাকাছি আর কি।
সাড়ে তিন লক্ষ টাকা। জি, মানে এভারেজ এভারেজ পঞ্চাশ করে।
আমি মোটামুটি যা হিসাব রাখছি পঞ্চাশ, হ্যাঁ।
আপনার নিজের জমিন জমিনও আছে, কাজে আপনার খরচটা কম,
হ্যাঁ, আমার আহ, নিজের জমি ম্যাক্সিমাম, কিছু জমি লিজে রাখা আছে।
সব মিলিয়ে আপনি পঞ্চাশ হাজার করে বিঘা প্রতি।
বিঘা প্রতি।
এর মধ্যে সাথী ফসল হিসেবে আপনি আলু চাষ করছেন।
আলু চাষ করেছিলাম সাথী ফসল হিসেবে।
যদি সাথী ফসল হিসেবে আলু না দিতেন, এই পেঁপে কিন্তু এখন পর্যন্ত বলছেন যে তিন লাখ উপরে বেচা হয়েছে বা এই সামথিং, কিন্তু আপনি বিক্রি করতে পারেন ছয় থেকে সাত লাখ টাকা। কারণ আপনি গাছগুলো আরো গর্জিয়াস থাকতো, ফলন আরো বেশি আসতো, তখন দেখা গেছে আপনার এই সাথী ফসল হিসেবে যে আলু যে যে টাকাটা পাইছেন তার চেয়ে বেশি পাইতেন পেঁপেতে। এখানে আপনার কোনো রকম খরচ থাকতো না।
পেঁপেতে, হ্যাঁ, বেশি আসছে। জি।
তো চলুন, আপনার আর একটা প্লট আছে, ওই প্লটটা ঘুরে দেখি।
হ্যাঁ, আমার আহ, তৃতীয় প্লটে আমরা যাব।
চলুন গো।
মাটি কিন্তু তোদের নেওয়া হয়েছে না, এই যে সেই করে সারযুক্ত আসল মাটিগুলো
মানিকগঞ্জের কৃষক, টিচার, প্রাইমারি স্কুল শিক্ষক শরিফ ভাই এখানে আপনার ছয় বিঘা জায়গায় পেঁপে চাষ করে এলাকায় নজির করছে, তাক লাগাই দিছে। তো সবচেয়ে বড় কথা হলো তিনি একজন এই টিচার মানুষে এত সুন্দর ফলন বানাইছে, বানাইতে পারছে। অনেকে কিন্তু কৃষক, কিন্তু অনেক পরিশ্রম করার পরও আপনার বিগত দিন অভিজ্ঞতা আছে, তারপরেও কিন্তু তাদের গাছ গোড়া পয়সা ময়রা একদম শেষ হয়ে যেতেছে, কিন্তু এরকমটা ফলন অনেক সময় বানাইতে পারে না। কিন্তু শরিফ ভাই একজন শিক্ষক মানুষে হাজারো ব্যস্ততার মধ্যে কলা চাষ করছে, বাড়ি গরুর ফার্ম আছে, কলা চাষ করছে ছয় বিঘা জায়গায়, আর এখানে পেঁপে চাষ করছে ছয় বিঘা জায়গায়। তো এলাকায় কর্মসংস্থান একটা ব্যবস্থা করছে, কিন্তু কোনো একটা গাছে আপনার ফলন কম নাই, যেহেতু এটা রোগ প্রতিরোধ একটা ক্ষমতা জাত।
সে বৃষ্টিটা হলো
আর এই বাগানে আপনার টোটালে চাহিদা করা এই ninety ninety percent ninety three percent গাছই আপনার এখানে এই শাহী। তো সবচেয়ে চমৎকার হয়েছে কিছু সেভেন পার্সেন্ট রাজাশাহী গাছ। তো দেখতে পাচ্ছেন, জাস্ট আমি এখানে এগুলো ঘুরে দেখাইতেছি এই জন্য যে ভাই আর কি সব গাছ থেকে পেঁপে ছিঁড়ছে, তুলছে, হারভেস্ট করছে, সেই কারণে আসলে একটু পেঁপে কম দেখা যাচ্ছে। তারপরও মাশাল্লাহ কোনো একটা গাছে কমতি নাই, পেঁপে আর পেঁপে। এই একটা ছোট্ট আপনি রাজাশাহী চুক্কা লম্বাটে। তো এই যে এইসব গাছ থেকে কিন্তু আপনি পেঁপে হারভেস্ট করছে, কাজে কিন্তু পেঁপে দেখা যাচ্ছে না। ওই দেখেন, ওই যে নিচে যেহেতু অনেকটা গ্যাপ থাকে, এখান থেকে আপনি পেঁপে ছিঁড়ছে, এই যে এখান থেকে ছিঁড়া হয়েছে। এখন পর্যন্ত তার সবগুলো বাগান আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। এরকম এলাকায় আপনার এই শিক্ষক যে পেঁপে চাষ করছে তার দেখ দেখায় কিন্তু অনেকে শিখতেছে, অনুপ্রেরণা হইতেছে যে তারাও ভাইয়া আপনি এই ব্যবস্থা সার ব্যবস্থাপনা তো করছে সেটাই বললেন, কিন্তু এই যে কীটনাশক, তারপরে আপনার আছে ভিটামিন, যেগুলো গাছের আপনার অনেকটা খাদ্য প্রয়োজন হয়, যতই না আপনার এটা এই ভাইরাস প্রতিরোধী একটা জাত হোক, কিন্তু কীটনাশক এবং ভিটামিন স্প্রে আপনি কিভাবে করেন শিডিউল হিসেবে?
কামনা করে রইলাম। বাগান করবে। হ্যাঁ, আমি পেঁপে হারভেস্ট করার পরে পেঁপে হারভেস্টের দুই দিন পরে আমি হলো কীটনাশক স্প্রে করি, আর ছত্রিশ ঘন্টা পরে হলো ভিটামিন স্প্রে করি। ভিটামিনের মধ্যে হলো আপনার মিরাকুলন, ফ্লোরা, সোলোভার বোরন, এরপরে ক্যাব্রিওটপ, আর সাথে মাঝে মাঝে পিজিআরটা ব্যবহার করি।
জি
তো গাছ আপনার যতই ভাইরাস ভাইরাস সহনশীল জাত হোক না কেন, এখানে যদি কীটনাশক দমনের কোনো ব্যবস্থা না নেই তাহলে গাছ হয়তো অল্প সময়ের মধ্যে রোগাক্রান্ত হয়, আর রোগাক্রান্ত গাছে তো ভালো ফলন আশা করা যায়।
শরিফ ভাই, এখানে আপনার গাছ দেখতেছি, এটার টোটালি আপনার পুরান গাছ উপরে অনেক দেখলাম, পুরান গাছে তো আপনার মাশাআল্লাহ ফলন প্রতি গাছে দশ কেজি পনেরো কেজি করে ধরে আছে।
হ্যাঁ বিপ্লব ভাই, জি।
হ্যাঁ, তো আপনার এই যে এর মধ্যে আপনি এই পেঁপে লাগাইছিলেন, এটা তো টোটালি আপনি পুরান গাছের ম- মানে মাঝামাঝি লাগাইছিলেন সম্ভবত।
হ্যাঁ, আমি পুরাতন গাছের নিচ দিয়ে এই নতুন চারাগুলো রোপণ করে দিয়েছিলাম, সাথে আমি মিষ্টি লাউ দিছিলাম।
জি, নিচ দিয়ে মিষ্টি কুমড়া দিছিলেন এই জমিতে?
জি জি জি, মিষ্টি লাউরও ভালো ফলন পাইছি।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে যে আপনি পুরান গাছের নিচ দিয়ে পেঁপে চাষ করছেন, মাশাআল্লাহ কিন্তু ফলন কম হয় নাই।
জি।
তার মধ্যে এই যে একটা গাছ দেখতেছি আমি আপনার উপরে, এই গাছটা টোটাল টোটাল আপনার পনেরো থেকে বিশ কেজি মাল ধরে আছে যদি এটি ছিঁড়েন।
হ্যাঁ, মোটামুটি বড়গুলা ছিল পনেরো কেজি হবে।
হ্যাঁ, আর ছোট তো আছে, সব মিলে বিশ কেজির মতো হবে।
জি
তো মাশাআল্লাহ এই নিচেও যে কোনো একটা গাছে কমতি নাই। এই যাই দেখাইলাম, আবার এই যে গাছগুলো ওই যে আছে, ফলন তো
জি। হ্যাঁ, আমার মাশাআল্লাহ পুরান বাগান হিসেবে পুরান গাছেও যথেষ্ট ভালো ফলন আছে এবং নতুন গাছগুলা তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ এখন এখন তো বলাই যায় যে আপনি এই পুরান গাছের মাঝামাঝি দিয়ে পেঁপের চারা বসাইতে পারবেন নিঃসন্দেহে।
নিঃসন্দেহে, রাইট।
হ্যাঁ, এই যে এই গাছটা যে ধরে আছে, হ্যাঁ, পুরান গাছের মাঝে দিচ্ছেন, এখন তো দেখেন খালি ফলন আর ফলন।
হ্যাঁ, নর্মালি এই গাছ থেকে ছিঁড়লে এখন মোটামুটি তিরিশ কেজি পেঁপে ছিঁড়া যাবে কমপক্ষে।
আর তাছাড়া যে এই হ্যাঁ, তাছাড়া ওইদিকে যদি ক্যামেরা দেখাইতে চাই, তারপরে আপনার এই পুরান গাছে নিজে পেঁপে চাষ করছেন, ওই হিসেবে কিন্তু কোনো একটা গাছে কমতি নাই।
হ্যাঁ, না, আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব ভালো ফলন আসছে আমার পুরান বাগান হিসেবে।
আর মানুষের একটা জিনিস হলো সবচেয়ে বড় সমস্যা হয়েছে এই যে বৃষ্টি কিন্তু কম নামে না, বৃষ্টি কিন্তু অনেক গাছের গোড়ায় পানি দিয়ে পয়সা রয়েছে, কিন্তু গাছ মরে গেছে, হেলে গেছে, গা পড়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাগানটা মাশাআল্লাহ গাছ প্রতিটা জায়গায় আছে।
হ্যাঁ, আমি আমার সকল কাজের ফাঁকে একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করি পেঁপে বাগানে। আমার কিছু নির্ধারিত লোক আছে।
জি
আমি আমার প্রত্যেকটা বাগানে দুই দুই তিন স্টেপ বা চার স্টেপ পাঁচ স্টেপে মাটি দিছি এবং দেখতে পাবেন এই যে ড্রেনেজ সিস্টেম করছি, জমিতে যত বৃষ্টি হোক, বৃষ্টি হওয়ার সাথে সাথে পানিগুলা গড়িয়ে অন্যত্র চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, কাজে আপনি বাগানটা খুব ভালো হয়েছে। শরীফ ভাই, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আপনি একজন এই টিচার মানুষ, তারপর এরকম উদ্যোগ নিয়ে আপনি পেঁপে চাষ করে নজির করছেন এলাকায়, মানুষের কর্মসংস্থান করছেন। যারা বেকার আছে, যেমন স্টুডেন্ট হোক বা অনেক আছে না আপনার এই কোনো কাজ কাম করে না, হ্যাঁ, শিক্ষিত কিন্তু বেকার যুবক কোনো কিছু করতেছে না, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
হ্যাঁ, শিক্ষিত বেকার যুবক,
আপনি যদি একজন শিক্ষক মানুষ এরকম করতে পারেন, তারা বেকার হয়ে কেন পারবে না?
আহ, আহ, তাদের উদ্দেশ্যে আমার একটি কথা, আহ, লেখাপড়া শিখে বেকার সময় নষ্ট না করে আসুন, আমাদের দেশটা হলো কৃষিতে সম্ভাবনাময় দেশ, সম্ভাবনাময় দেশ।
জি জি
এই দেশে যদি আমরা অত্যন্ত সুন্দর উদ্যোগের সাথে আহ, কৃষিকাজে ঝাঁপিয়ে পড়ি, তাহলে আমাদের দেশটা কৃষিকাজের মাধ্যমে এগিয়ে যাবে, বেকারত্ব কমবে, মানুষের মানুষ আর্থিকভাবে সচ্ছল হবে।
জি জি আজ আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর এক কথা বলার জন্য। আজ
আপনাকেও ধন্যবাদ এবং যে দর্শক শ্রোতা ভাই ও বোনেরা আছেন সকলকে ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম। তো সম্মানিত দর্শক, এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব, সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।